দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে ফিরছে গতিশীলতা, নয় মাসের ব্যবধানে মজুদ বেড়েছে একশো বারো কোটি ডলার। বিভিন্ন দেশের বন্ধ শ্রম বাজারগুলো দ্রুত চালুর পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান, সিন্ডিকেট ও অনিয়ম বন্ধের দাবি। এক যুগেও শেষ হয়নি রানা প্লাজা দুর্ঘটনায় জড়িতদের বিচার কাজ, মানবেতর জীবন আহত ও নিখোঁজ শ্রমিক পরিবারগুলোর। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত গ্রস রিজার্ভ পৌঁছেছে প্রায় পৌনে তিন হাজার কোটি ডলারে। সেই হিসেবে নয় মাসের ব্যবধানে দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বেড়েছে একশো বারো কোটি ডলার। বিশ্লেষকরা বলছেন, বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা ও ইতিবাচক রেমিটেন্স প্রবাহের কারণে বেড়েছে মজুদ। রায়হান শোভনের রিপোর্ট।
কোনো দেশের আমদানি দায় ও অন্যান্য খরচ পরিশোধের পর কেন্দ্রীয় ব্যাংকের কাছে যে পরিমাণ বৈদেশিক মুদ্রার মজুদ থাকে তা পরিচিত রিজার্ভ হিসাবে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে দুই হাজার ছয়শো সত্তর কোটি ডলার। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় নেয়ার মাস আগস্টে রিজার্ভের পরিমাণ ছিল দুই হাজার পাঁচশো আটান্ন কোটি ডলার। সে হিসাবে নয় মাসের ব্যবধানে দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বেড়েছে একশো বারো কোটি ডলার। আর আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতি অনুযায়ী রিজার্ভ আছে দুই হাজার একশো চৌত্রিশ কোটি ডলার, যেখান থেকে ধারে দেওয়া অর্থ বাদ দিলে ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ দাঁড়ায় এক হাজার ছয়শো কোটি ডলারের কাছাকাছি।
এটাকে হচ্ছে সাময়িকভাবে এটা সন্তোষজনক, অর্থাৎ এটাকে বলা যায় যে আমাদের ইমার্জেন্সি মেটানোর জন্য এটা সন্তোষজনক, কিন্তু দীর্ঘস্থায়ী উন্নয়নের লক্ষ্যে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য অবশ্যই আমাদের রিজার্ভটাকে আরও অনেক বেশি বৃদ্ধি করার প্রয়োজন আছে।
কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম মাস থেকে ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্সের প্রবাহ। শুধুমাত্র আগস্ট বাদে প্রতি মাসে এসেছে দুইশো কোটি ডলার করে। জুলাইয়ে এসেছে একশো একানব্বই কোটি ডলার, আগস্টে দুইশো বিশ কোটি ডলার, সেপ্টেম্বরে দুইশো চল্লিশ কোটি, আর সবশেষ মার্চে এসেছে ইতিহাসের সর্বোচ্চ তিনশো উনত্রিশ কোটি ডলার। রেমিটেন্সের এমন ঊর্ধ্বগতি ও বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনায় উন্নতির ফলে রিজার্ভে স্বস্তি ফিরেছে বলে মত অর্থনীতিবিদদের।
বর্তমান সময়ে রিজার্ভের বৃদ্ধি এই সাময়িক যদি রিমিট্যান্স বৃদ্ধির কারণে হয়ে থাকে, যেটা হয়তোবা আমার মনে হয় অনেকটাই সত্য, তাহলে সেই কারণটা কিন্তু আর থাকবে না এবং পরবর্তীতে রিজার্ভের এই যে ঊর্ধ্বমুখী গতিধারা সেটাও কিন্তু তখন থাকতে নাও পারে। স্বল্পকালীন কারণ দ্বারা না হয়ে যাতে দীর্ঘকালীন একটা রিমিট্যান্স বৃদ্ধির ধারা আমরা সৃষ্টি করতে পারি, সেই দিকে আমাদেরকে বেশি মনোযোগ দিতে হবে।
এখানে আমাদের লোক পাঠানোর অনেক খরচ, এইটা কোনো দেশের সাথে নেই, এটার মধ্যে একটা বড় দুর্নীতির জায়গা আছে। তো ওই জায়গাগুলোতে ঠিক করা তো দরকার এবং রেমিটেন্স পাঠানোটাও বৈধ পথে আর একটু সহজ করাটা জরুরি। আর এবং ওভারঅল যদি আমরা স্কিল লোক না পাঠাতে পারি, তাহলে এই বাজারও বহুমুখীকরণ না করলে আমার বাজারগুলো একটা একটা করে যে গতি কমে আসছে, সেইটার একটা নেতিবাচক প্রভাব কিন্তু এখানে পড়বে।
বিশ্লেষকদের মতে, রিজার্ভে স্থিতিশীলতা ধরে রাখতে বিশেষ নজর রাখতে হবে রপ্তানি ও প্রবাসী আয়ের দিকে, কেননা এই দুই আয়ের ওপর নির্ভর করে দেশের বৈদেশিক মুদ্রার স্থিতিশীলতার বিষয়টি। Raihan Shovon, business report, Maasranga television.
Malaysia, আরব আমিরাত ও ওমান সহ বিভিন্ন দেশের বন্ধ শ্রম বাজারগুলো দ্রুত চালুর জন্য যথাযথ পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা। তবে শ্রমবাজার চালুর ক্ষেত্রে যাতে কোনো সিন্ডিকেট ও অনিয়ম না হয় তা নিশ্চিতের দাবিও জানিয়েছেন তারা।
চলতি বছর প্রথম তিন মাসে বিদেশে কর্মসংস্থান হয়েছে দু লাখ ষাট হাজার কর্মীর। এর মধ্যে শুধু একটি দেশ সৌদি আরবেই গেছেন প্রায় পঁচাত্তর শতাংশ কর্মী। কারণ অনেকদিন ধরেই বন্ধ রয়েছে মালয়েশিয়া, ওমান, আরব আমিরাত ও বাহরাইনের মতো বড় শ্রমবাজারগুলো। বন্ধ শ্রমবাজার খোলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে সকালে প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধন করেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার একশোর মতো সদস্য।
শুধুমাত্র একটি দেশ ছাড়া অলমোস্ট সকল দেশই বন্ধ।
আমরা এদেশ থেকে শ্রমিক রপ্তানি করতে চাই, আমরা সিন্ডিকেট চাই না। তবে রিসিভিং কান্ট্রিগুলোর সাথে সমন্বয় করে যিনি শ্রমিক নেবেন তার চাহিদা অনুযায়ী সরকার তার সাথে সমন্বয় করবে, এই দায়িত্ব সরকারের।
শ্রমবাজার চালুর ক্ষেত্রে যাতে কোনো সিন্ডিকেট ও অনিয়ম না হয় তা নিশ্চিতেরও দাবি জানিয়েছেন বায়রা সদস্যরা। সংশ্লিষ্টদের অভিযোগ, মালয়েশিয়ার শ্রমবাজারে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা করছে একটি চক্র, যে কারণে খুলছে না শ্রমবাজারটি।
মালয়েশিয়া শ্রমবাজার উন্মুক্ত করার জন্য, সেটা সকল রিক্রুটিং এজেন্সির জন্য এবং সেটা কর্মীদের কম খরচে এবং এটা সিন্ডিকেট মুক্তভাবে, কোনোভাবেই যেন সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া না। কারণ আপনি অন্য চোদ্দোটা কান্ট্রি থেকে মালয়েশিয়ার শ্রমিক আনে, সেখানে তো কোনো সিন্ডিকেট নাই। এবং এখনও অন্য দেশগুলোর জন্য যে উন্মুক্ত হচ্ছে, নেপাল নেপাল ইন্দোনেশিয়ার জন্য উন্মুক্ত হচ্ছে, সেখানে কিন্তু কোনো সিন্ডিকেশন কিন্তু নাই। তারা সিন্ডিকেট বিহীনভাবেই কিন্তু উন্মুক্ত করছে, অলরেডি তাদের জন্য ওপেন হয়ে গেছে। তো বাংলাদেশও শুধুমাত্র সিন্ডিকেট চক্রই বাধাগ্রস্ত করছে, এই শ্রমবাজারটাকে বাধাগ্রস্ত করছে, তাদের সিন্ডিকেট করার জন্য তারা এই পায়তারাগুলো করছে।
শ্রমবাজারে সিন্ডিকেট হলে আগের মতো আবারও বাড়বে অভিবাসন খরচ, এতে ক্ষতিগ্রস্ত হবেন মূলত কর্মীরা।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কর্মীরা, কারণ কর্মীদেরকেই তো অতিরিক্ত অভিবাসন দিতে হয়েছিল এবং আপনি জানেন সর্বশেষ যে অবস্থা ছিল পাঁচ থেকে ছয় লাখ টাকা কর্মীদেরকে দিতে হয়েছিল এবং তার একটাই মাত্র কারণ সেটা হলো সিন্ডিকেটের কারণেই হয়েছিল এবং সিন্ডিকেটকেই তো দেড় লক্ষ টাকা অতিরিক্ত চাঁদা দিতে হয়েছিল। আমরা মনে করি এই সিন্ডিকেটের অতীতের যে চাঁদাবাজি হয়েছিল, এই চাঁদাবাজিটা বন্ধ করতে হবে। কোনোভাবেই এই অতীতের মতো এই সুযোগটা, এই করাপশনটা করার কোনো সুযোগ এই সরকার দিবে বলে আমরা বিশ্বাস করি।
তাই অনিয়ম বন্ধ করে কর্মীদের স্বার্থে গুণগত অভিবাসন নিশ্চিতে জোর দেওয়া জরুরি বলছেন সংশ্লিষ্টরা। Mashreq Rahat, business report, Maasranga television.
পূর্ণ হলো সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির বারো বছর। এই এক যুগেও শেষ হয়নি দোষীদের বিচার কাজ। আহত ও নিখোঁজ বহু মানুষের পরিবার এখনও মানবেতর জীবনযাপন করছেন। বৃহস্পতিবার নিহতদের স্মরণে শ্রদ্ধা জানাতে এসে পুনর্বাসন ও ক্ষতিপূরণ দাবি জানান আহত ও নিহতের পরিবার। আরও জানাচ্ছেন ফাহিয়ান হামিম।
চব্বিশ এপ্রিল দুই হাজার তেরো সাভারের রানা প্লাজা ধসে করুণ মৃত্যু হয় এক হাজার একশো আটত্রিশ জন শ্রমিকের, আহত হন আরও কয়েক হাজার শ্রমিক। সেই ট্র্যাজেডির এক যুগ পূর্তিতে ধসে পড়া সেই ভবনের সামনে নিহতদের স্মরণে নির্মিত অস্থায়ী বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সহকর্মী ও স্বজনরা, সঙ্গী হন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরাও। দাবি জানান চব্বিশে এপ্রিলকে জাতীয় শ্রমিক শোক দিবস ঘোষণা সহ স্থায়ী স্মৃতিস্তম্ভ নির্মাণ, ক্ষতিগ্রস্ত ও আহতদের পুনর্বাসন ও দোষীদের দ্রুত বিচারের।
চাওয়া পাওয়ার শেষ আছে? একটা ছেলের বিনিময়ে কি চাবো? আপনাদের বিবেক বিবেচনায় কি বলে?
সরকারের কাছে একটাই দাবি যে আমাদের ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের যে ন্যায্য পাওনা আমাদের সরকার আমাদের তা আমাদের বুঝে দিক, আর পুনর্বাসন করে দেওয়া লাগবে। আর আমাদের চাই সুচিকিৎসা।
যারা এই শ্রমিকদেরকে লাশে পরিণত করেছে তাদের বিচার, সর্বোচ্চ শাস্তি আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি।
এদিকে রাজধানীর জুরাইনে নিহতদের স্মরণে এক অনুষ্ঠানে ব্যারিস্টার সারা হোসেন বলেন, রানা প্লাজা ধস ও শ্রমিক হত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার করা জরুরি। আর শ্রম সচিব এ এইচ এম শফিকুজ্জামান বলেন, একটি ফৌজদারি মামলা বারো বছর ধরে বিচার শেষ না হওয়া হতাশাজনক।
যারা রানা প্লাজা ট্র্যাজেডি,
রানা প্লাজা ভবন ধস কেন ঘটলো সত্য উদ্ঘাটন আমরা করতে চাই। শুধুমাত্র কয়েকজনকে সাজা দিলে চলবে না, আমাদের বুঝতে হবে যে কেন এই ঘটনা ঘটলো এবং এরকম একটি এইভাবে একটি ভবন তৈরি করা, সব ধরনের আইন উপেক্ষা করা, তাদের পেছনে কারা ছিল, কেন এই ধরনের অবহেলা হলো, কোন কোন কর্তৃপক্ষ এটার সাথে জড়িত ছিল, সেটা আমাদের জানা দরকার।
যতগুলো মামলা এই রানা প্লাজা রিলেটেড আছে এবং এরপরে তাজরিন ফ্যাশন রিলেটেড যেগুলো আছে, এই মামলাগুলো একটু আমরা যদি সেন্সিটিভ এবং টপমোস্ট প্রায়োরিটি হিসেবে ধরি, এবং এটা আমার মনে হয় যে একটা সেন্সিটিভ মামলার লিস্টে এনলিস্ট করে যে এক বছর পরে এখানে আবার আমরা আসব, তখন যেন আমরা বলতে পারি যে এই এক বছরে বারো বছরে যেটুকু হয়নি এই এক বছরে এতটুকু অ্যাচিভমেন্ট হয়েছে।
রানা প্লাজা ট্র্যাজেডি দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি রানা প্লাজা প্রাঙ্গণে এক সমাবেশের আয়োজন করে।
Fahian Hamim, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভারতের ট্রান্সশিপমেন্ট বন্ধে বাংলাদেশের রপ্তানিতে প্রভাব পড়বে না এমন আশ্বাস দিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, দ্রুতই পণ্য রপ্তানি খরচ কমে আসবে। বৃহস্পতিবার রাজধানীতে মিট বাংলাদেশ এক্সপোজিশন অনুষ্ঠানে উপদেষ্টা একথা বলেন। জানান, ব্যবসা সহজ করতে সরকার সব ধরনের উদ্যোগ নিয়েছে।
দেশের সম্ভাবনাময় রপ্তানি খাত লেদার, ফুটওয়্যার, এমপিপিই, প্লাস্টিক এবং লাইট ইঞ্জিনিয়ারিং পণ্য নিয়ে শুরু হয়েছে মিট বাংলাদেশ এক্সপোজিশন। দুই দিনব্যাপী এই আয়োজনে অংশ নিয়েছে দেশের একশো বিশের অধিক কোম্পানি। মেলায় দেশীয় উৎপাদকরা সিঙ্গাপুর, লিবিয়া, আলজেরিয়া, সংযুক্ত আরব আমিরাত সহ নয়টি দেশের সোর্সিং এজেন্ট ও ক্রেতাদের সাথে বি টু বি ও নেটওয়ার্কিং এর সুযোগ পাচ্ছেন। বিদেশি ক্রেতারা চাহিদা মতো ক্রয়াদেশ দিচ্ছে, জানান আয়োজকরা।
অলমোস্ট সবাই এখানে লোকালি ম্যানুফ্যাকচার করতেছে, ইম্পোর্টেড জিনিস এখানে কেউ ডিসপ্লে করছে না।
এখন আমরা লোকাল ডিমান্ডকে মিট আপ করে এক্সপোর্টের জার্নি শুরু হয়েছে।
লোকাল মার্কেটে তারা কিন্তু ধৈর্য ধরে, আমার জিনিস কাজ না করলে আবার রিপেয়ার করতে আসে। এই যে আমাদের ওই যে ব্যথার যন্ত্র যেটা মানুষ আমরা তিন হাজার বিক্রি করেছি এই পর্যন্ত।
Basically looking on pharmaceuticals, uh, P P E equipments and leather.
Actually, we are looking into uh, leather goods, uh, footwear, even clothing, et cetera. And we also just met uh, for S M L Isuzu for trucks.
রপ্তানির বৈচিত্র্যকরণের প্রয়োজনীয়তা তুলে ধরে উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা বলেন, ব্যবসা সহজ করতে সব ধরনের উদ্যোগ নিয়েছে সরকার। সিঙ্গেল উইন্ডোর মাধ্যমে ব্যবসায়ীদের সব ধরনের সেবা দেওয়া হচ্ছে।
By increasing efficiency. I'm sure you all know that we are working on this national single window, which will be a great facilitator. You all know that our BIDA is quite dynamic. We have hosted uh, one of the great um, congregations of uh, uh, International Investor Summit.
ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের প্রসঙ্গে উপদেষ্টা বলেন, এতে বাংলাদেশের রপ্তানিতে প্রভাব পড়বে না। অনেকে আশঙ্কা করেছিলেন রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে, আদতে সেরকম কিছুই হয়নি, বরং নানামুখী উদ্যোগের ফলে রপ্তানি ব্যয় আরও কমবে বলেও জানান উপদেষ্টা।
এই ট্রান্সশিপমেন্টের প্রতিবন্ধকতা আসার পরে আমাদের যে সমস্যা হয়েছিল বলে আমরা ধারণা করেছিলাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা এই সমস্যা উতরে গিয়েছি। এখন আমরা কস্ট কমানোর কাজ করছি এবং কস্ট কমানোর জন্য যে নিয়ামকগুলো আছে প্রত্যেকটা নিয়ামক আমরা চিহ্নিত করেছি এবং একটা একটা করে সপ্তাহ দুয়েকের মধ্যে আমরা পূর্বের যে খরচ ছিল ইনশাল্লাহ সেই খরচ বা তার থেকে কমে আমরা এই কাজটা করতে পারব।
বিশ্বব্যাংকের সহায়তায় ইসি ফোর জে প্রকল্প রপ্তানি বৈচিত্র্যকরণে প্রত্যক্ষভাবে অবদান রাখছে বলে জানান আয়োজকরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স উনপঞ্চাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার নশো বাহাত্তরে। বেচা কেনা হয়েছে তিনশো সাতষট্টি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে বান্নটির, কমেছে তিনশোটির আর অপরিবর্তিত আছে ছিচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে এক্সট্রিমলি বেয়ারিশ নেচারের। এই সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার সাতানব্বই এবং তা অলমোস্ট একশো চব্বিশ পয়েন্টস কমে এখন ফাইনালি ক্লোজ হয়েছে চার হাজার নয়শো তিয়াত্তর পয়েন্টসে এবং মার্কেটের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র তিনশো কোটি টাকা। অর্থাৎ ইনভেস্টাররা মার্কেটে যথেষ্ট কম পার্টিসিপেট করেছে এই সপ্তাহে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বাড়তে দেখা গিয়েছে তেরো পার্সেন্ট কোম্পানি প্রাইসের মাত্র এবং প্রাইস কমেছে অলমোস্ট পঁচাত্তর পার্সেন্ট কোম্পানি প্রাইসের এবং ফাইনালি অপরিবর্তিত ছিল মাত্র বারো পার্সেন্ট কোম্পানির প্রাইসের। এবং সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে, followed by fuel and power এবং এবং ব্যাংকিং সেক্টর। আমরা মনে করি যে মার্কেটের এরকম পারফরমেন্সের one of the key reasons হলো যে গভর্নমেন্ট ট্রেজারি বিলস এর হাই ইল্ড এবং এই হাই ইল্ডের কারণে অনেক ইনভেস্টররাই ডাইভার্টেড হয়ে তারা স্টক মার্কেট থেকে গিয়ে গভর্নমেন্ট ট্রেজারিতে ইনভেস্ট করছে। ফলে আলটিমেটলি এটি মার্কেটের ওভারঅল পারফরমেন্স ইম্প্যাক্ট ফেলছে বলে আমরা মনে করি।
মিৎসুবিশি আর প্রোটন মডেলের দুটি ব্যক্তিগত গাড়ির পরীক্ষামূলক উৎপাদন শুরু করেছে দেশীয় প্রতিষ্ঠান র্যানকন মোটরস, যা আনুষ্ঠানিকভাবে বাজারে আসবে চলতি বছরের জুন নাগাদ। দেড় হাজার সিসির এসব গাড়ি শহরের অভ্যন্তরে প্রতি লিটার জ্বালানিতে চলবে আট থেকে নয় কিলোমিটার। প্রতিষ্ঠানটির দাবি, এসব গাড়ি আমদানি করা রিকন্ডিশন গাড়ির চেয়ে বিশ শতাংশ কম দামে পাওয়া যাবে। গাজীপুরের কারখানা পরিদর্শন করে এসে আরও জানাচ্ছেন রজনীপুল মিজান।
প্রায় তিন দশকের বেশি সময় ধরে বাণিজ্যিকভাবে গাড়ি বাজারজাত করছে র্যানকন। এতদিন প্রতিষ্ঠানটি মার্সিডিজ কিংবা জ্যাকের মতো জাপানি আর মালয়েশিয়ান ব্র্যান্ডের গাড়ি আমদানি করত। নামি দামি অন্তত দশটি ব্র্যান্ডের গাড়ি বিক্রি করে আসছে র্যানকন দেশের বাজারে। সেই সব গাড়ি এখন দাপিয়ে বেড়াচ্ছে দেশের রাস্তায়।
দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাদের, যেমন ডিস্ট্রিবিউটরশিপ আছে মার্সিডিজ বেঞ্জ, হুন্ডা আর মিৎসুবিশি। মিৎসুবিশি দিয়ে আমাদের মাদার কোম্পানি, মিৎসুবিশি আমরা দিয়ে বিজনেসটা ডিস্ট্রিবিউটর কোম্পানি এসেছে। এখন এই এক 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 করে এখন আমরা ম্যানুফ্যাকচারিং আসছি। আমরা অবভিয়াসলি থিঙ্ক করি যে বাংলাদেশে এটা গুড অপরচুনিটি।
দেশের বাজারে যখন দিন দিন বাড়ছে গাড়ির চাহিদা, তখন নিজেরাই গাড়ি উৎপাদনের উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠানটি। গাজীপুরের এই কারখানায় তারা দুইটি ব্র্যান্ডের বাণিজ্যিক গাড়ির পাশাপাশি মিতসুবিশি এক্সপ্লেন্ডার মডেল ও প্রোটন এক্স মডেলের ব্যক্তিগত গাড়ি পরীক্ষামূলক উৎপাদন করছে। পাঁচ আর সাত আসনের এই দুইটি গাড়ির আনুষ্ঠানিক বাজারজাত শুরু হবে জুন মাস নাগাদ। দেড় হাজার সিসির এসব গাড়ি শহরের রাস্তায় প্রতি লিটার জ্বালানিতে আট থেকে নয় কিলোমিটার চলবে, আর মহাসড়কে চলবে বিশ কিলোমিটার। সব গাড়িতেই থাকবে পাঁচ বছরের গ্যারান্টি। তবে গাড়িটির দাম কেমন হবে তা এখনও চূড়ান্ত করা হয়নি বলে জানায় প্রতিষ্ঠানটি।
আমাদের মিটসুবিশি জাপানের ইঞ্জিনিয়ার যারা ছিলেন, ওনারা এসে স্টেপ বাই স্টেপ ইকুইপমেন্ট থেকে শুরু করে ফ্যাসিলিটি থেকে শুরু করে টেকনিশিয়ানের ইঞ্জিনিয়ার সবাইকে সার্টিফাই করেছেন এবং ওনাদের ফুল সার্টিফিকেশন ছাড়া কোনো গাড়ি কাস্টমার পয়েন্টে যাবে না।
আমদানি করা গাড়ির থেকে সিমিলার সেগমেন্ট, সিমিলার সেগমেন্টের থেকে যে কম্পিটিটর এই সিমিলার প্যারালাল অপশন এবং কার, তার থেকে আপনার সিক্স লাখ টাকার মতো অ্যাপ্রক্সিমেটলি একটা ডিফারেন্স থাকতে পারে।
ব্যবসায়ীদের হিসেবে প্রতি বছর দেশে নতুন করে পঁচিশ থেকে তিরিশ হাজার গাড়ি রাস্তায় নামে। এর মধ্যে বিশ থেকে পঁচিশ হাজারই আমদানি করা পুরনো বা রিকন্ডিশন গাড়ি। আর নিজস্ব বিপণন প্রতিষ্ঠানের মাধ্যমে বিক্রি হওয়া নতুন গাড়ির সংখ্যা পাঁচ থেকে সাত হাজারের মতো। যদিও বছরে দশ শতাংশ হারে বাড়ছে নতুন গাড়ির চাহিদা।
এটা গ্রোয়িং আপ মার্কেট। মফস্বল ডিস্ট্রিক্টে যাবেন, শপিং সেন্টারের সামনে, প্রেস ক্লাবের সামনে আপনি দেখবেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে। আগে কিন্তু আমরা পাইনি, নব্বই সাল দুই হাজার সালে পাইনি। আপনি অবভিয়াসলি দেখেন যে মফস্বলের ডিস্ট্রিক্টগুলোতে মার্কেট ক্যাপাসিটি বাড়তেছে, মার্কেট এক্সপ্লোর করতেছে, এমন এটা ডে বাই ডে করবেই।
হিসাব বলছে, বর্তমানে দেশের বাজারে বিশ্বের পনেরো থেকে বিশটি বড় আর নামি দামি ব্র্যান্ডের গাড়ি পাওয়া যাচ্ছে ব্র্যান্ডগুলোর অনুমোদিত বিপণী বিতানের মাধ্যমে। Ranjibul Mizan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।